আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ইফতারের জন্য খুবই সিম্পল কিছু রান্নাবান্না করা হবে। রোজা রেখে তেল, ঝোল বা মশলা জাতীয় খাবার খেতে খুব একটা ভালো লাগে না, তাই আজকের এই সিম্পল রান্নাবান্না। আজকে করব সিম ভর্তা। সেজন্য প্রথমে সিম, বীজসহ সিম সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। তারপর রসুন মরিচ বেটে সেদ্ধ করে নেওয়া সিম দিয়ে ভর্তাটা করা হয়। ভর্তাটা তৈরি করা খুবই ইজি, তবে অসম্ভব মজার হয় খেতে। সিম ভর্তার আসল স্বাদ পেতে হলে অবশ্যই এরকম বীজসহ সিম নিতে হবে। ভর্তাটা যখন অলমোস্ট হয়ে যাবে ওই পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি আর উপর থেকে সরিষার তেল দিয়ে মেখে নিলে ভর্তার স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। এরপর কিছু ডালের বড়া তৈরি করেছিলাম। ব্যাটারটা পাতলা হওয়ার কারণে ডালের বড়াটা পাটিসাপটা হয়ে গেছে। এরপর আমার আম্মু ইফতারের জন্য কিছু বাঙ্গি আর তরমুজ কেটে নিচ্ছে। আমার কাছে মনে হয় ইফতারের অন্যান্য ফলের তুলনায় বাঙ্গি আর তরমুজ অনেক বেশি রিফ্রেশিং লাগে খেতে। এই তো ফল কাটা শেষ অলরেডি। এখন একটা একটা করে ইফতার প্লেট সাজিয়ে নেব। এই তো একটা অলমোস্ট সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আল্লাহ হাফেজ।